গ্রামের শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশে যদি একটা পার্ক হয় তাহলে কেমন হয় বন্ধুরা? হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব Kamarpukur Satberia eco tourism park. তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে।
আজকে আমরা চলে এসেছি সাতবেড়িয়া পার্ক কামারপুকুর। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজ তোমাদেরকে নিয়ে চলে এলাম একটা অসাধারণ জায়গায়, একটা দারুণ পার্ক যা অবস্থিত গ্রামের একদম শান্তিপূর্ণ পরিবেশে। শহরের কোলাহল থেকে অনেক দূরে এসে একটা সুন্দর পরিবেশে এই পার্ক। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই। বাইরে থেকে পার্কটা ছোট মনে হলেও ভিতরটা বেশ বড়। সামনেই দেখতে পাচ্ছ একটা টি হাউস আছে, ওইটা তোমাদেরকে একটু পরে ঘোরাচ্ছি। এখানে ফ্যামিলির সঙ্গে একদিন না একটা রাতও তোমরা কাটাতে পারবে। এখানে কিন্তু থাকার জন্য মাটির কটেজ আছে, আছে বোর্ডিংয়ের ব্যবস্থা, খাওয়া দাওয়া সব কিছু, আর বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্ক আছে। চলো বন্ধুরা, এই পার্কটি যার দায়িত্বে আছে তার সঙ্গে একটু কথা বলে জেনে নিই এই পার্কটায় থাকতে গেলে কীরকম কী খরচা হয়।
তো আমরা এসেছি কামারপুকুর পার্কে, এনার সঙ্গে কথা বলে নেবো পার্কের নাম, কত কি কটেজের ভাড়া, ইনি বিস্তারিত প্রত্যেকটা খবর ইনি জানাবেন। তো বলুন, হুম, কীরকম কি কটেজের ভাড়া এখানে?
নমস্কার, কী জানতে চান? আপনাদের এখানে কটেজগুলো আপনার নন এসি আপনার বারোশো টাকা, এসি হচ্ছে সতেরোশো টাকা।
হুম, নন এসি বারোশো আর এসি সতেরোশো।
সতেরোশো।
আচ্ছা, এখানে নর্মালি মানুষ আসে, এসে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, পার্কটা কটা থেকে খোলা হয়?
সকাল সাতটা থেকে
সকাল সাতটা থেকে কটা পর্যন্ত?
রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা, আপনিই দেখাশোনা করেন।
হ্যাঁ, সর্বসাধারণের জন্য নয়, সর্বসাধারণের জন্য আপনার সকাল সাতটা থেকে বারোটা, তারপর আবার চারটের পর থেকে সাড়ে ছটা।
পার্কটা খুবই সুন্দর, আর তোমরা শুনলে যে পার্কটা এসে থাকারও ব্যবস্থা আছে, ওদিকে রেস্টুরেন্টও আছে, তো তোমরা সবাই আসতে পারো, ভিজিট করতে পারো। নর্মালি এখানে কাকুকে দেখতে পারবে পার্কে এলেই। আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম কাশীনাথ মালিক। আমার মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন, সবসময় কটেজ পাবেন না, নর্মাল সিজনে মোটেই পাবেন না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Nine six zero nine seven seven one three five seven. এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সব রকম পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, মোবাইল নাম্বারটা আপনারা শুনে নিলেন, তো অবশ্যই একবার ভিজিট করে যাবেন।
এটা লিখে দেবেন একবার।
সত্যি, হ্যাঁ হ্যাঁ, সত্যিই খুব সুন্দর পার্কটা।
কাকুর ব্যবহার সত্যি খুব ভালো, আর কাকুর নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে লিখে দিয়েছি, যারা আসতে চাও অবশ্যই নাম্বারটায় কল করে আসবে। সবসময় রুম ফাঁকা নাও থাকতে পারে, অবশ্যই ফোন করে তোমরা আসবে।
এখানে ছোট ছোট বসার চেয়ার আছে, আর সামনেই তোমাদেরকে দেখাই সবাই বোট করছে, ওইদিকে একটু দেখাও।
তো আমরাও এখানে বোটে চেপে নেব। আর এই কটেজগুলো দেখো কি সুন্দর, খড়ের ছাউনি, মাটির দেওয়াল, এত সুন্দর একটা কটেজ। মানে সত্যি যারা শহরের বুকে বাস করে তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর আমার তো সত্যি খুবই ভালো লাগছে। আর তোমরা যারা আসবে তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন আমরা বোটে চেপে নেব, তো চলো বোটে চাপতে যাই। বোটে যখনই চাপতে যাচ্ছিলাম বোটটা অনেক নড়ছিল। তো আমি কিন্তু এই প্রথমবার বোট চাপছি, আমি এর আগে কোনোদিনও বোট চাপিনি। মানে বোটটাকে তো আগিয়ে নিয়ে যাওয়াই যাচ্ছিল না, আমি তো কোনোভাবেই পারছিলাম না। তো চলো চেষ্টা করি কোনোভাবে যদি আগিয়ে নিয়ে যাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, আমরা এখন অনেক কষ্টে বোটিং করছি, কিচ্ছু পারছি না, না আগিয়ে নিয়ে যেতে পারছি না সামনের দিকে নিয়ে যেতে পারছি।
আমাদের কিন্তু বোট চাপার সময় কোনো টাইম দেয়নি যে এতক্ষণ চাপতে হবে, আমরা অনেকক্ষণ বোট চেপেছি। তো বোটটাকে উপরের দিকে তুলে রেখে দিয়েছে। হ্যাঁ, তোমাদের কত কি ভাড়া অবশ্যই বলে দিচ্ছি। এখানে কিন্তু পার্কটায় ঢুকতে কোনো টাকা লাগে না, আর বোর্ডের পার হেড কুড়ি টাকা। এক বছর আগে দশ টাকা ছিল, এখন আরও দশ টাকা বাড়িয়ে দিয়েছে, মানে পার হেড কুড়ি টাকা করে তোমাদেরকে নেবে বোর্ডে চাপলে। কোনো টাইম কিন্তু আমাদেরকে বলেনি যে এত টাইমের মধ্যে চেপে আবার উঠতে হবে, সেরকম কিচ্ছু বলেনি। এই সুন্দর টি হাউসটা দেখো, মানে খুবই সুন্দর আমার লাগছে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগছে। কিন্তু এই যে সিঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ ভেঙে গেছে, সিঁড়িটা ভেঙে পুরো হিলে গেছে, আর মাঝখানের কয়েকটা সিঁড়ি তো পুরো ফাঁকা হয়ে গেছে, মানে যারা উঠছে অনেকটা রিস্ক নিয়েই উঠছে। তোমরা দেখো, আমি যখন উপরের দিকে উঠছিলাম দেখো মনে হচ্ছে যেন ভেঙে পড়ে যাচ্ছে এমন অবস্থা।
সিঁড়িটার অবস্থা দেখো, একদমই খারাপ অবস্থা।
উপর দিকে টি হাউসটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আর এইখানে দাঁড়িয়ে এই যে বাইরের দৃশ্যটা দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। আর বন্ধুরা, এই পার্কে তোমরা কিভাবে আসবে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিই। কামারপুকুর এসে যেটা হসপিটাল রোড, ওইদিকে সোজা এলেই বদনগঞ্জ, আর বদনগঞ্জ থেকেই যাকে হোক জিজ্ঞাসা করলে Satberia park অবশ্যই তোমাদেরকে এই জায়গাটা দেখিয়ে দেবে। তোমরা অবশ্যই ঘুরে যাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর নাইট স্টে করতে চাও না তারা কিন্তু বিকালের দিকে এলেও তোমাদের খুবই ভালো লাগবে। আর প্রথমেই তোমাদেরকে যেটা বললাম, এখানে কিন্তু ঢোকার জন্য কোনো টাকা লাগবে না। আর বিকালের আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর। এরপর আমরা এই টি হাউস থেকে নেমে যাব চিলড্রেন পার্কে। শুধু বড়রা এলেই যে এই পার্কে ভালো লাগবে সেটা না, বাচ্চাদের জন্য খুব সুন্দর অনেক কিছু চাপার ব্যবস্থা আছে। আর এখানে দেখো নিচেও কিন্তু বসার জায়গা আছে। আমরা যখন বিকালের দিকে এই পার্কটায় আসি তখন কিন্তু চিলড্রেন পার্কের যে দরজাটা সেটা বন্ধ ছিল। ওদের সঙ্গে কথা বলে জানতে পারি যে চিলড্রেন পার্কের ভিতরে বিভিন্ন ধরনের ফল ফুল গাছ লাগিয়েছে, আর খুব সুন্দর বড় বড় আম হয়েছে। তো যারা আশেপাশে ঘুরতে আসে তারা পেড়ে নিয়ে চলে যায়। অবশ্যই তাদের লোকগুলো খুলে যতক্ষণ দেখাশোনা করে ততক্ষণই খুলে রাখে। তো এটা কিন্তু উচিত না, দেখতেই তো সুন্দর লাগে না গাছগুলো, এই যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেই সুন্দর লাগে। এবার ফল টলগুলো কেন পেড়ে নিয়ে যায় সত্যি আমার জানা নেই। এই যে বাচ্চাদের পার্কে ঢুকতেই এরকম একটা দোলনা, আর পেছনে দেখতে পাচ্ছ পুরো সারি সারি দিয়ে আম গাছ, আর প্রচুর আম ধরেছে। আর এখানে দেখো বাচ্চাগুলো কত মজা করছে। আর সত্যি সম্পূর্ণ ফ্রি, মানে যারা আশেপাশে থাকে তারা কথা বলে জানতে পারলাম যে বাচ্চাদেরকে বিকালের টাইমে একটু ঘুরতে নিয়ে আসে। আর এখানে দেখো এইগুলো চাপছে বাচ্চারা, আমরাও যখন ছোট ছিলাম তখন চাপতাম। মেলায় যখন এই ঘোড়াগুলো চাপতাম তখন তো টাকা নিয়ে নিত। আর এখানে দেখো কত বড় বড় আম, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর চিলড্রেন পার্কের ভিতরে কিন্তু একটা বড় পুকুর আছে, আর এখানেও কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল তাই আর কোনো লোক ছিল না, তো এরপর আমাদেরকে চলে যেতে হবে। পার্ক থেকে বেরিয়ে এসেই কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য কোনো টাকা নেওয়া হয় না, মানে সম্পূর্ণ ফ্রি। একমাত্র কটেজ বা খাওয়া দাওয়া হলে সেটার জন্য টাকা লাগবে, তাছাড়া পুরো সম্পূর্ণ ফ্রি। আর আমার পার্কের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আমার চ্যানেল অফিস ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই। ফিরে আসবো নতুন এক ভ্লগ নিয়ে। সবাই অনেক ভালো থাকো।